আল্লাহু আকবার যখন বলা হয় এর অর্থ হয় আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। যখন কোনো বান্দা বলে আল্লাহ বড়, আল্লাহ বড়, যখন কোনো বান্দা বলে আল্লাহ বড়, আল্লাহ বড়, তখন আল্লাহ তাআলা বলে ফেরেশতাদেরকে, ও ফেরেশতা, ও ফেরেশতা, তাকায় দেখ, তাকায় দেখ, জমিনের মধ্যে তাকায় দেখ, আমার এক বান্দা আমাকে বড় বড় বলে স্বীকার করতেছে। ও ফেরেশতা, ও ফেরেশতারা শুনে নাও, তারা জান্নাত দেখে নাই, তারা জাহান্নাম দেখে নাই, তারা আমার কোনো কিছুই দেখে নাই, শুধুমাত্র তারা দেখেছে এই পৃথিবী, শুধুমাত্র দেখেছে তারা আসমান, শুধুমাত্র দেখেছে তারা জমিন, শুধুমাত্র দেখেছে তারা চন্দ্র, শুধুমাত্র দেখেছে তারা চাঁদ, কিন্তু আমার জান্নাত দেখে নাই, তারা আমার জাহান্নাম দেখে নাই, তারা আমাকে দেখে নাই। এরপরেও আমাকে বড় বলে, আমাকে বড় বলে, আমাকে বড় বলে। আমি তো বড়ই। পৃথিবীর সবাই একসঙ্গে যদি আল্লাহকে আল্লাহ বলে, বড় বলে ডাক দেয়, আল্লাহ এক ইঞ্চি বড় হয় নাই। আবার সবাই যদি আল্লাহ ছোট বলে ডাক দেয়, এরপরও আল্লাহ ছোট হয় না। যখন বান্দা আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহু আকবার বলে ডাক দেয়, তখন আল্লাহ তাআলা বলে, বান্দা রে, ও বান্দা, আমি তো বড়ই, এটা জগতের সবাই জানে, পৃথিবীর সবাই জানে আমি বড়, তুই যে আমারে বড় বললি, তুই যে আমারে বড় বললি, এই জন্য আল্লাহ বান্দা, ও বান্দা, তোরে আমি বড় বানাই দিলাম। সুবহানাল্লাহ বলেন। তুই যে আমারে বড় বললি, আমারে বড় বলে ঘোষণা দিলি, ও বান্দা, ও বান্দা, ও বান্দা, টেনশন করিস না, টেনশন করিস না, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। শুধু কি তাই, তুই তো নামাজ পড়স নাই, তুই তো রোজা রাখস নাই, তুই তো ঠিক মতো হজ যাকাত করস নাই, তুই তো আল্লাহর হুকুম মানস নাই রে গোলাম। ও বান্দা, ও বান্দা, টেনশনের কারণ নেই, কোনো টেনশনের কারণ নেই, কোনো ডিপ্রেশনের কারণ নেই। বান্দারে, তুই না পঞ্চাশ বছর শুধু গুনাই করেছিস, তুই না পঞ্চাশ বছর শুধু গুনাই করেছিস, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর অতীতের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করিয়া তোর ওই আমলনামায় গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করে দিলাম। সুবহান।